হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নদিয়ার কল্যাণীর রথতলা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে। এখানে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের অনুকরণে এই দুর্গাপুজোর প্যান্ডেলটি করা হয়েছে এবং প্যান্ডেলটি খুবই সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে, তাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুর্গাপুজো বাঙালির সবথেকে বড় উৎসব। বাঙালির দুর্গাপুজোর এই কটি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। তাছাড়াও বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। তবুও দুর্গাপুজোর আবেগটাই যেন আলাদা। ছোট্টবেলার আমরা এই দুর্গাপুজোর জন্য কত আবেগ বুকে জমিয়ে রাখতাম এবং পুজোর আগে নতুন জামা কাপড় কেনাকাটি হতো, কতই না ভালো লাগতো। কিন্তু যতই বড় হচ্ছি সেই আবেগগুলো যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তবে যাই হোক, বাঙালির দুর্গাপুজো সবথেকে বড় উৎসব, যেখানে মা দুর্গা দুষ্টের দমন করে সত্যের প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি দেখিয়েছিলেন যে নারীরাও কোনো অংশে কম নয় এবং আমাদের হিন্দু ধর্মে নারীদেরকে অনেক উঁচুতে স্থাপন করা হয়েছে, নারীকে দেবীর আসনে স্থাপন করা হয়েছে। তাই তো মা দুর্গা দশভুজা, 10 হাতে অনেক কাজ একসাথে করতে পারেন, আমাদের নিজের মায়ের মতো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন লাইনে আছি। লাইনটা অনেকটাই বড়। তোমরা আমার পেছনে লাইনে কত লোক তোমরা দেখতেই পাচ্ছ। একটু পরেই সেই লাইন দিয়ে আমি সেই পূজা মণ্ডপে প্রবেশ করব এবং তোমাদের দেখাবো যে পূজা মণ্ডপের ভেতরটা কতটা সুন্দরভাবে উপস্থাপিত করা হয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দিরের আলোকসজ্জাটা কতটা সুন্দরভাবে করা হয়েছে, তাই দেখতে কতটা সুন্দর লাগছে। তাই তোমরা যদি আসতে চাও তাহলে kalyani তে কল্যাণীর রথতলাতে তোমরা চলে আসবে নিজের চোখে দেখতে। এখন আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, এটা হচ্ছে মণ্ডপের প্রবেশ পথ এবং মণ্ডপের প্রবেশ পথে কতটা সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে তোমরা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মণ্ডপের একদম পুরোপুরি ভেতরে প্রবেশ করেছি। আর এই মন্দিরের মণ্ডপের গা দিয়ে দেখো রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করা হয়েছে এবং কারুকার্যগুলো এতটা সুন্দর যে চোখে লেগে থাকার মতো। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে এই মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপের ভেতরে। এবং দেখো সেই দুর্গা প্রতিমাটাকে কতটা সুন্দর লাগছে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে লোকজনের কতটা ভিড়। তবে এখনও পুজো শুরু হয়নি, তাই অতটা ভিড় হয়নি, কিন্তু যখন মানে পুজো শুরু হবে, যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, সেই সময় কতটা ভিড় হবে তোমরা ভাবতেই পারছো। এবং তোমরা দেখো যে মণ্ডপের ভেতরে কত সুন্দরভাবে সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে, যে মানে যেটা চোখে লেগে থাকার মতো। মানে এত সুন্দর কীভাবে যে হাতের কাজ কত সুন্দরভাবে করতে পারে সেটা এই মণ্ডপটাকে না দেখলে বোঝা যাবে না।
এখন মণ্ডপের ভেতর থেকে বেরিয়ে পড়ছি। অনেকক্ষণ এই মণ্ডপের ভেতরে আমি ছিলাম, তাই এখন মণ্ডপের ভেতর থেকে বেরিয়ে পড়ছি এবং ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, এবং যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে চলো আজকের মতো এখানেই এই ভিডিওটাকে শেষ করলাম।